হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে মেনলি বৃহস্পতিবারের ভিডিও। তো এটা এডিট করে আমার ছাড়তে ছাড়তে হয়তো দু তিন দিন লেট হয়ে যাবে। তো বৃহস্পতিবারের ভিডিও যেহেতু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বৃহস্পতিবার কিছু টুকটাক রিচুয়ালস থাকে। এখানে দেখো বাসনগুলো সব উপর করা রয়েছে। আমাদের যেহেতু পুজোর ইয়ে ভাগ করা রয়েছে, সেহেতু সকালে আমার মেজো শাশু জেঠি শাশুড়ি এসে পুজো করে যায়। তো উনি সকালে বাসন কোসন সব ধুয়ে টুয়ে, বৃহস্পতিবার করে আমাদের সব বাসন মাজা হয়, পরিষ্কার করা হয়। তো উনি সব ধুয়ে টুয়ে উপর করে রেখে গেছে, সেটা আমি আগে গুছিয়ে নিলাম। তারপরে ফুল টুল কী আছে না আছে সেগুলো আগে ঢেলে পুষ্পপত্রে ঢেলে ঠেলে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো ঝুড়ি থেকে আমি নিয়ে নিচ্ছি কি বলো তো, ঠাকুরকে কি পরাবো আজকে সেই বাসন নিয়ে নিচ্ছি আমি আজকে, মানে এখান থেকে। তো ছোটো গোপালকে আর বড় গোপালকে কি পরাবো না পরাবো তাদের প্যান্ট জামা সব রেডি করে নিয়ে নিয়ে নিলাম। ঝুড়িটা তারপর উঠিয়ে রেখে দিয়েছি। এবার দেখো বড় গোপালকে আমি নামিয়ে নিয়েছি। বড় গোপাল বলতে খুব বেশি বড় না, মানে ছোটোই। তো আমাদের যেহেতু দুটো আর একটা একদম জিরো সাইজের বলে না, সেরকম জিরো সাইজের একটা গোপাল আছে, তো সেই জন্য বড় গোপাল আর ছোটো গোপাল বলি। তো বড় গোপালকে দেখো জামা খুলিয়ে নিলাম, প্যান্টটা আমি ছাড়ালাম না, কারণ আমি ভিডিও করব সেই জন্য আমি প্যান্টটা ছাড়ালাম না। এখানে দেখো ছেলে আগে শিবকে চান করিয়ে নিয়েছে, ও শিবকে চান করায় রোজই। তো ভালো করে সব কিছু মুছে টুছে রেডি করে নিচ্ছে, মুছে টুছে দিচ্ছে। আর আমি শিবকে তিলক পরিয়ে দিলাম। দেখো শিবটাকে তিলক পরালাম, শিব ঠাকুরটাকে, আর ও এমনভাবে ধরলো মুছে গেল, আবার আমাকে তিলকটা পরাতে হলো। এই যে গোপালকে প্রথমে চান করে নিলাম, জলটার মধ্যেই আমি অগরু আর মধু এই দুটো জলের মধ্যে আমি মিশিয়ে নিয়েছিলাম। ঘিটা কোথায় ছিল আমি ঠিক খুঁজে পাচ্ছিলাম না, তাই ঘিটা আর দেওয়া হয়নি। অগরু আর মধু এই জলের মধ্যে মেশানো ছিল, সেটা দিয়ে আমি গোপালকে চান করিয়ে নিলাম ভালো করে। দেখো ছোটো গোপালকে মুছছে, এমনভাবে মুছছে মানে মুড়িয়ে টুড়িয়ে। তারপরে আমিও আমিও বড় গোপালকে মুছিয়ে এবার আমি জামা কাপড় সব পরিয়ে নেবো। ছেলে এবার বললো মা আমি পরাবো ছোটো গোপালকে, তো ওকে দিয়ে দিলাম ছোটো গোপালকে জামা কাপড়টা পরানোর জন্য। আর বড় গোপালকে দেখো এই যে আমি প্যান্টটা পরাচ্ছি না, এই প্যান্টটা আমি বানিয়েছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও তো। আমার বেশ ভালোই লাগে ছোটো ছোটো জামা কাপড়গুলো বানাতে। আর এখন যে জামাটা পরাবো না, এটা আমি মানে ছোটো গোপালের জন্য মেনলি বানিয়েছিলাম, কিন্তু ছোটো গোপালের জন্য বড় হয়ে গেছে আর বড় গোপালের জন্য ছোট হয়ে গেছে, সাইজটা ঠিক করতে পারিনি। বড় গোপালের জন্য একটু ছোট ছোট হয়েছে, তো অসুবিধা হচ্ছিল না, পরানো গেছিলো, ভালোই লাগছিল। তো আমি যেহেতু বানিয়েছিলাম ছোটো গোপালের হিসেবে, তো ছোটো গোপালের অনেকটাই বড় হয়ে গেছিলো, আমি ঠিক সাইজটা বুঝতে পারিনি।
তো ভাবছি আবার পরে আর একটা বানিয়ে দেবো। আমি যেহেতু সেলাইয়ের কাজ করি, তো এরকম ভালো নতুন টুকরো অনেক পড়ে বেঁচে যায়। আর বড় বড় টুকরো হলে না আমি সেগুলোকে রেখে দিই গুছিয়ে, এরকম ঠাকুরের জিনিসপত্র বানানোর জন্য। বা এই কিছুদিন আগে একজন মাস্ক বানাতে দিয়েছিল, প্রায় বারোখানা মাস্ক বানাতে দিয়েছিল। তো ওরকম কাপড়ের টুকরো বেঁচে গেলে আমি রেখে দিই, তো সেগুলো আমার হয়ে যায়। ক্যামেরাটা ঠিক আড়াল পড়ছিল, তার জন্য আমি একটু ঘুরিয়ে নিলাম। এবার আমি ঠাকুরকে সাজিয়ে নেব, মুটুক, চুল, তারপরে গয়নাগাটি যেগুলো আছে, মালা, এই সমস্ত কিছু দিয়ে আমি ঠাকুরকে ভালো করে সাজিয়ে নেবো। দেখো ছেলে চুলটা পরিয়ে দিল, মুটুকটাও আমি পরিয়ে দেবো। তারপরে একটা কি যেন বাঁশি ছিল দুটো, ছোটো গোপালের একটা, বড় গোপালের একটা। তো বড় গোপালের বাঁশিটা তো আছে, কিন্তু ছোটো গোপালের বাঁশিটা না আমার শাশুড়ি হারিয়ে ফেলেছে জানো তো। মানে বাসি ফুলগুলো তোলে না, সেরকম বাসি ফুল তুলতে গিয়ে ঠাকুরের গা থেকে বাঁশিটাও যে কখনো ওর মধ্যে রেখেছে, তুলে ফেলেছে, সেটা বুঝতে পারিনি। তার জন্য বলেছিলাম, একটু বকাবকিও করেছিলাম। তো যাই হোক, বকাবকি করে আর কি হবে। ছেলেকে বলছিলাম যে একটু বাইরে থেকে একটু তুলসী পাতা তুলে নিয়ে আসবি। ছেলে আবার বললো না মা এখানেই আছে। তো ওখান থেকেই নিয়ে নিলাম একটা প্লাস্টিকে আবার কটা গাঁদা ফুল আর তুলসী পাতা ছিল, তো সেখান থেকেই নিয়ে নিলাম। তো আজকে আর গুরুদেবদের চরণে তুলসী পাতা দেবো না, চরণে মানে গুরুদেবের কপালে তুলসী পাতা দেবো না, চরণে না তো দেয় না গুরুদেবদের, ভুল হয়ে গেছে সরি। আর ঠাকুরদের পায়ে তুলসী পাতা দিয়ে দিলাম। আর তুলসী পাতা আজকে বেশি ছিল না, তার জন্য সব ঠাকুরকে সব গুরুদেবদেরকে দিতে পারিনি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু ভোগের জন্য রেডি করে নেবো আমি। এখানে দেখো আমি আম কেটে নিচ্ছি, যখন যেরকম ফল থাকে না তখন সেরকম দেওয়া হয়, এরকমই। দেখো আমি এখন ভোগের জন্য চিড়েটা মেখে নিচ্ছি। যখনই মন্দিরে আসি না খালি মনে পড়ে ছোটো বাঁশিটা ছিল, কি সুন্দর ছিল বাঁশিটা, হারিয়ে ফেললো। তো অনেকবার খোঁজাও হয়েছে, যেখানে উনি ফুল ফেলেছিল সেখানে খোঁজাও হয়েছে, ফুলের সাথে কিভাবে পড়ে গেল সে আর পাওয়া যায়নি ওখান থেকে, জানো কি জানি কি কি হয়েছে, কোথায় ফেলেছে না ফেলেছে বুঝতেও পারছি না। তো আমি ভোগটা রেডি করে দিলাম, এখনও কাজ শেষ হয়নি জানো। এই যে ভোগ নিবেদন করছি, ছেলেও আমার দিকে ভোগটা নিবেদন করবে। তো পুজো করে আবার যেতে হবে রান্না করতে, কারণ রান্না অর্ধেক করে এসেছি, অর্ধেক করে চান টান করে ফ্রেশ হয়ে ঘর টর পরিষ্কার করে চান করে ফ্রেশ হয়ে পুজো করতে এসেছি। কেন যেন সকালে দু ঘন্টা মতো কারেন্ট ছিল না, দু ঘন্টারও বেশি হবে হয়তো, অনেকক্ষণ কারেন্ট ছিল না। অর্ধেক রান্না হয়ে বসেছিলাম। ওই আর একটা রান্না করার জন্য আমাকে সর্ষে বাটা বাট সর্ষে বাটা করতে হতো, তো কারেন্ট না আসলে তো মিক্সিতে বাটতে পারবো না, যার জন্য কিছুক্ষণ বসেছিলাম। ভাবলাম বসে থেকে কী হবে, চলো পুজোটা করে আসি। তো তার জন্য রান চান টান করে ফ্রেশ হয়ে পুজো করতে চলে গিয়েছিলাম। তো দেখো পুজো করে চলে এসেছি। এটা কি রান্না করছি বলো তো? তিত কুমড়ি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তিত কুমড়ি বলতে এখানে চাল কুমড়ো, ওটা ছিল চাল কুমড়ো ঘষুনিতে ঘষে রেখেছিলাম। আর এটা হচ্ছে সর্ষে বাটা, একটু জল দিয়ে সামান্য অল্প একটুখানি বেটে নিয়েছি। আর তিত কুমড়িটা করার জন্য কড়াইতে তেল দিয়ে সর্ষে একটু সামান্য সর্ষে ফোড়ন দিয়ে আর ওই চাল কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। চাল কুমড়ো দিয়ে তার মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা এই শুল এগুলো দিয়ে আর সর্ষে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো নাড়াচাড়া করে একটু একটু সিদ্ধ হতে দিতে হবে। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখানে বড়ি দেওয়া যায়, কিন্তু বড়ি আমার ছিল না তাই দিইনি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে খিচুড়ি। সকালে করেছিলাম প্রেশার কুকারে চাল ডাল নিয়ে সিদ্ধ করে খিচুড়ি মতো বানিয়েছিলাম, তো সেটাই। এই দেখো এখন আমি আবার ঢাকাটা একবার তুলে দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা। এটা করতে না খুব বেশি টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই জন্য ভেবেছিলাম যে তা দেরি হয়ে যাচ্ছে তো পুজোটা করে আসি, কারণ বৃহস্পতিবার একটু মন্দিরে কাজও থাকে, সব বাসন টাসন সব কিছু গোছাতে হয়, গোপালকে চান করাতে হবে। এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে এবার নেড়ে চেড়ে এবার নামিয়ে নেবো। তৈরি হয়ে যাবে আমাদের তিত কুমড়ি। এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই জন্যই আমি ভেবেছিলাম থাক এটা এসে করব। বা একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে এটা করে নিলাম। দেখো কেমন হয়েছে, তোমাদের তোমরাও বাড়িতে এটা করে দেখো, বেশ ভালোই লাগবে কিন্তু। আজকের মতো এখানেই, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।